মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার পতনউষারে আলোর পথ ইসলামি ছাত্র সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে একদিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের কার্যকরী কমিটির পরিচিতি সভা ও আলোচনা অনুষ্ঠান। সোমবার সাত আগস্ট সকাল নয়টা থেকে বিকেল পর্যন্ত দিনব্যাপী এই আয়োজন চলে। অনুষ্ঠানের সঞ্চালনা করেন সংগঠনের প্রতিষ্ঠাতা ও ভারপ্রাপ্ত সভাপতি এহিয়া আহমদ রাফি। সভাপতিত্ব করেন সংগঠনের প্রধান উপদেষ্টা তোয়াবুর রহমান তবারক। প্রধান অতিথি ও উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পতনউষার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অলি আহমদ খান। এছাড়াও উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মাওলানা আব্দুল হাফিজ, অন্যতম উপদেষ্টা সাজিদুর রহমান সাচ্চু, মাইজগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ফেরদৌস খান, আনোয়ার খান, মাওলানা জাকারিয়া আহম্মদ, মাওলানা আব্দুস সামাদ প্রমুখ। দিনব্যাপী এই ফ্রি মেডিকেল ক্যাম্পে এলাকার গরিব ও দুস্থ মানুষের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। চিকিৎসা সেবা প্রদান করেন অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার তানভীর আহমদ, চর্ম, যৌন, অ্যালার্জি ও শিশু রোগ বিশেষজ্ঞ, এবং ডাক্তার এস কে নাহিদ, চর্ম, অ্যালার্জি, নাক কান গলা, ডায়াবেটিস, বাত ব্যথা, মহিলা ও শিশু রোগ বিশেষজ্ঞ। একদিনে প্রায় দুই শতাধিক মানুষ এই ফ্রি চিকিৎসা সেবা গ্রহণ করেন। এই অঞ্চলের অনেক মানুষ আর্থিক অসচ্ছলতার কারণে চিকিৎসা থেকে বঞ্চিত, তাই এই ফ্রি মেডিকেল ক্যাম্প তাদের জন্য একটি বড় সহায়ক ভূমিকা রেখেছে। স্থানীয়দের মতে এটি একটি মানবিক ও মহতী উদ্যোগ। সংগঠনের প্রতি মানুষের গভীর আস্থা ও বিশ্বাস রয়েছে। সেই বিশ্বাস থেকেই অনেক রোগী দূর দূরান্ত থেকে এসে চিকিৎসা নিতে উপস্থিত হন। পতনউষারে এ ধরনের সেবা আরও সম্প্রসারিত হলে দরিদ্র ও অসচেতন জনগোষ্ঠী।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ এর কার্যকরী কমিটির নাম ঘোষণা করছি। সভাপতি জনাব টিপু সুলতান চৌধুরী, ভারপ্রাপ্ত সভাপতি ইয়াহিয়া আহমদ রাফি, সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন খান, যুগ্ম সাধারণ সম্পাদক জালাল উদ্দিন শাফি, সহসাধারণ সম্পাদক শায়েল আহমদ নাইম, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হৃদয় আহমদ, যুগ্ম সাংগঠনিক সম্পাদক মাহমুদুর রহমান ইমাদ, অর্থ সম্পাদক দিহান আফসার তিশা, ধর্ম যুক্তি বিষয়ক সম্পাদক সাইদ আহমদ, শিক্ষা বিষয়ক সম্পাদক সাইদুল ইসলাম জীবন, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক জাহিদ হাসান, অফিস ও বাজার বিষয়ক সম্পাদক সাগরুল হক চৌধুরী, সমাজ কল্যাণ সম্পাদক মাহবুবুর রহমান সাদি।
সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আকিব খান, প্রচার সম্পাদক সাইদুল হাসান দুহা, যুগ্ম প্রচার সম্পাদক আরিফুল ইসলাম তামিম, সহপ্রচার সম্পাদক নুমান আহমদ, সহপ্রচার সম্পাদক আব্দুল মুমিন, নির্মাণ ও স্থাপনা বিষয়ক সম্পাদক শাকিন আহমদ, প্রকাশনা সম্পাদক আতিকুর রহমান অমি, নির্বাহী সদস্য ফাহিম খান, মোজাম্মেল আহমদ, আশরাফুল ইসলাম জিহাদ, নাজমুল ইসলাম মিসবাহ, মোহাম্মদ আব্দুল হামিদ, দাইয়ান আহমদ তাসিম, মোহাম্মদ শাওন আহমদ, জয় আহমদ, হাম্মাদ হোসেন। আমাদের এই সংগঠনে উপদেষ্টার তালিকায় আপাতত যারা রয়েছেন তোয়াবুর রহমান তবারক, মৌলানা আব্দুল হাফিজ, সাজিদুর রহমান সাজ্জু, হাফিজ আব্দুল মুহিম, নজরুল ইসলাম সচিব, দেলওয়ার হোসেন, মৌলানা শাহনেওয়াজ, মৌলানা আব্দুল ওদুদ, আব্দুল হান্নান, আবু বক্কর, আলতাফুর রহমান পঙ্কি, ফাহিম খান, শাকিল আহমদ, শিমুল আহমদ, উনাইশ আহমদ। তো আমরা যাদের নাম।
আলোর পথ। আমি মনে করি এই যে সংগঠন নামকরণ করে তাদের যে কার্যকলাপ কর্মকাণ্ড সেগুলি।